তালের সিজনে অন্য কিছু তালের পিঠে হোক নাই হোক, তালের বড়া ভাজা কিন্তু হয়ে থাকে। আজ আমি বানিয়েছি একদম নরম ফুলকো ফুলকো তালের বড়া। নমস্কার, Das Cooking ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করি আজকের রেসিপি। এখানে আমি ময়দা নিয়েছি, প্রায় 300 গ্রাম মতো ময়দা নিয়েছি। আর এখানে প্রায় 100 গ্রাম মতো আমি কিন্তু সুজি নেব। নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দেব নুন আর তালের পাখিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। আমি প্রথমে কিন্তু জল দেব না, ভালো করে প্রথমে একটু মাখিয়ে নেব। তারপরে কিন্তু একটু একটু করে জল দেব, দিয়ে একটা থকথকে কিন্তু ব্যাটার বানাবো। এখানে আমি চিনিটা পাউডার করে দিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। নিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো, প্রায় আধ ঘন্টা মতো রেখে দেবো। তাহলে কিন্তু এটা আরও ভালোভাবে কিন্তু ব্যাটারটা সেট হয়ে যাবে। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখানে তেল আমি গরম বসিয়ে দিয়েছি। এবারে একটা একটা করে কিন্তু ছেড়ে দেবো, বেশি করেই ছেড়ে দেবো একেবারে। আর খুব বেশি করে দিলে কিন্তু হবে না, কেননা ওরা ফুলতে পাবে না, ফোলার জায়গা পাবে না। আমি একটু মাঝারি করে দিয়ে দিলাম। দেখো আমি কিন্তু সব ছেড়ে দিয়েছি। এবারে একটু আঁচ কমিয়ে কিন্তু এটাকে ভালো করে কিন্তু ভাজতে হবে। বেশি আঁচ দিলে কিন্তু এটা পুড়ে যাবে, ভেতর থেকে ভালো করে ফুলবে না, আর খুব সুন্দরভাবে রান্নাটা হবে না। কিন্তু আমার কিন্তু একদম হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে এসে গেছে। এবারে কিন্তু তুলে নেব। এইভাবে কিন্তু বানালে একদম ফুলকো ফুলকো নরম নরম হবে। আর অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন, আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন। নমস্কার।